আপনি ওজন কমাতে চান বা চাচ্ছেন বা আপনি ডায়াবেটিস আক্রান্ত, সেজন্য আপনার ওয়েটটা লস করতে হবে বা ওয়েটটা কমাতে হবে। সেক্ষেত্রে হয়তো ডাক্তারবাবু পরামর্শ দিয়েছে আপনাকে ওজন কমাতে হবে। আপনিও চেষ্টা করছেন যে আপনাকে ওয়েটটা কীভাবে লস করানো যায়। তো চেষ্টা করার পরে আপনি রাত্রে বা অনেক সময় খাওয়া-দাওয়া ছেড়ে দিচ্ছেন বা রুটি খাচ্ছেন বা বিভিন্ন সবজি খেয়ে থাকছেন। কিন্তু তারপরেও দেখা যায় রুটি খাওয়ার পরে আপনার ওয়েটটা লস হওয়ার থেকে বৃদ্ধি হচ্ছে বা বেশি হচ্ছে। তো এক্ষেত্রে আপনি চিন্তিত পড়ে গেলেন যে আসলে কি হচ্ছে? বা আসলে এগুলো কেন হচ্ছে? আমি তো চাচ্ছি যে রুটি খাচ্ছি, রুটিতে আমার ওজনটা লস হবে। তো সেক্ষেত্রে একটা জায়গায় আপনি যে রুটিটা বা যে রুটিটা তৈরি করছেন তার যে উপাদান আটা, আটা কিন্তু আপনি বাজার থেকে সংগ্রহ করছেন। এই আটা বিশেষ করে গমের ছালটা ফেলে দিয়ে ভিতরের অংশ দিয়ে আপনার আটা তৈরি করা হচ্ছে এবং এর যে উপাদান এগুলো কিন্তু খুবই স্মুথ করে ফেলানো হচ্ছে। তো ফেলানোর পরে এগুলো পরবর্তীতে আপনি সেগুলো দিয়ে নিয়ে আসছেন, নিয়ে আসার পরে সেগুলো রুটি তৈরি করছেন। ওই যে গমের যে ছালটা, এই ছালটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে। গমের সবথেকে ফাইবারের অংশ কিন্তু ওই ছালে বা উপরের খোসাতে। সে খোসাটা কে খাচ্ছে? সে খোসাটা দিয়ে গরু ভুসি-টুসি ইত্যাদি, গবাদি পশুর ভুসি ইত্যাদি তৈরি হচ্ছে। কিন্তু ওই ভুসি সহ বা ওই আঁশ সহ আপনার খাওয়ার কথা ছিল। ওটা মিক্সড করে বা একসাথে ইয়ে করে খাওয়ার কথা ছিল। কিন্তু সেটা খাওয়ার উপযুক্ত না হিসেবে আপনার ভিতরটা খাচ্ছেন, যাতে ফাইবার থাকছে না, যাতে সবথেকে শর্করার পরিমাণ বেশি এবং শর্করা কী করছে আপনার ফ্যাটটাকে আরও বাড়িয়ে তুলছে। এটি কিন্তু আপনার হচ্ছে। সেজন্য এক্ষেত্রে আপনাকে বিশেষ করে গমটা বাজারে এবং নিজে থেকে নিজে হাতে করে আপনার মাড়াই করে নিয়ে আসতে হবে, যাতে ওই আপনার ফাইবারটা ওর ভিতরে থাকে। এই ফাইবার থাকার কারণেই আপনার ওয়েটটা এত দ্রুত হবে না বা যে ওজনটা বেড়ে যাচ্ছিল এটার পরিমাণটা কম থাকবে আরকি। তো আরেকটা বিশেষ করে আমরা রুটিটা খাওয়ার উপযোগী করার জন্য বা ভালো করার জন্য বা স্বাদ করার জন্য বা বিশেষ করে নরম করার জন্য আপনারা কিন্তু বিশেষ করে আমরা বিশেষ করে রুটি তৈরি করার সময় খামি যেটাকে বলি, তখন কিন্তু আমরা গরম জলটা ব্যবহার করি। এই গরম জল ব্যবহার করলে কী হবে? গরম জল ব্যবহার করলে ফাইবারের পরিমাণটা বা ফাইবারের গঠনটা কিন্তু আরও ভেঙে দেয়। এটা হজমে আরও সবথেকে বেশি উপযোগী হয়ে পড়ে এবং নরম হয়। তো এ কাজটা আপনারা অবশ্যই করবেন না। আপনারা অবশ্যই ঠান্ডা জল দিয়ে এগুলো করবেন। যেক্ষেত্রে আপনার ফাইবারের গঠনটা ভাঙবে না এবং যদি না ভাঙে তাহলে দ্রুত হজম লেন্দি হবে, মানে ফাইবারের কারণে। যার কারণে ক্ষুধা লাগবে না, আপনার পরবর্তীতে খেলে সে গ্লুকোজ আবার জমা হলে পরে ওজন বৃদ্ধি হওয়ার বেশ সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই ঠান্ডা জল ব্যবহার করবেন এবং বিশেষ করে রুটি যদি খেতেই হয় বা রুটি যদি খান অবশ্যই নিজে হাতে করে গমটা ভাঙিয়ে নিয়ে এসে খাবেন। ধন্যবাদ। তেমন ধরনের ভিডিও দেখতে চাইলে Doctor Satyajit পেজটিকে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।